ভারতের অপারেশন সিঁদুর দেখেছে গোটা বিশ্ব, চমকিত হয়েছে, প্রশংসা কুড়িয়েছে ভারত এই অপারেশনের মাধ্যমে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে। সেক্ষেত্রে যদি দেখা হয়, সরাসরি কিন্তু পাকিস্তান ভারতের সাথে লড়াই করছে। এক্ষেত্রে কি এটা বলা যেতে পারে যে পাকিস্তান একা দাঁড়িয়ে রয়েছে? পাকিস্তানের একার পক্ষে কি ভারতের সামনে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে? এটা নিয়ে একটা প্রশ্ন রয়ে যায়। সাম্প্রতিককালে কিন্তু একটা জিনিস খোলসা করছেন ভারতীয় সেনার Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh. তিনি বলছেন, ভারত যখন এই অপারেশন জারি করছে সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু কোথাও না কোথাও সাপোর্ট পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অতিরিক্ত দুটো দেশ কিন্তু এই ভারতের বিরুদ্ধে নেমে পড়ছে। মুখকে পাকিস্তান, সামনে দেখছে পাকিস্তান, তারা মুখ লুকিয়ে ভিতর দিক থেকে ভিতরে ভিতরে পাকিস্তানকে অক্সিজেন দিচ্ছে, অর্থাৎ সামরিক শক্তি যোগাচ্ছে, বিভিন্ন অস্ত্রশস্ত্র দিচ্ছে ভারতের বিরুদ্ধে সেগুলো ব্যবহার করতে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন তো এটা, দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষর আগমন এটা কোনোভাবেই কাম্য নয়। যদি দেখা হয় এই যুদ্ধটা ভারতের সাথে পাকিস্তানের, সেক্ষেত্রে তুরস্কের বিরুদ্ধে নয়, চীনের বিরুদ্ধে নয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু যখন পাকিস্তানের বিরুদ্ধে ভারত অ্যাকশন নিচ্ছে, চীনও কিন্তু পাকিস্তানকে ভরপুর সহযোগিতা করছে, সাথে তুরস্কও রয়েছে। তো সাম্প্রতিক সময় কিন্তু এই যে অপারেশন সিঁদুর, এটা তিনটে দেশের একটা জোট আর একদিকে ভারত, ভারত সাকসেসফুল হয়েছে। সেক্ষেত্রে লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিংহ তিনি বলছেন, এই যে ভারতের অপারেশন যখন পাকিস্তানের বিরুদ্ধে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চীন বহু জিনিস, বহু তথ্য পাকিস্তানকে দিয়ে দিচ্ছে। নিঃসন্দেহে এক্ষেত্রে তিনি বলছেন, প্রতিপক্ষ ছিল দুজন, আসলে তিনজন, তুরস্ক, চীন, পাকিস্তান। পাকিস্তানের পেছন দিক থেকে, পিছনে পর্দার আড়ালে থেকে সাহায্য করছিল পাকিস্তানকে। সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা পরবর্তীতে সামনে আসছে। আমরা জানি যে পাকিস্তানের একটা বৃহত্তর যে সামরিক অস্ত্রশস্ত্র, সেটা কিন্তু তারা কেনে চীন থেকে। প্রায় একাশি শতাংশ মিলিটারি হার্ডওয়্যার চীন থেকে আসছে পাকিস্তানে। তো স্বাভাবিকভাবেই কিন্তু চীনও এই জিনিসটাকে কার্যত বলা চলে, চীন খুব কৌশল, খুব কৌশলগতভাবে কি করে, তাদের যে অস্ত্রশস্ত্র সেগুলোর শক্তি পরীক্ষা কাকে দিয়ে করিয়ে নিচ্ছে? পাকিস্তানকে দিয়ে। মানে লাইভ ল্যাবের মতো করে পাকিস্তানকে চীন ব্যবহার করছে। এবং সাম্প্রতিক সময়ে যখন একটা অপারেশন জারি হচ্ছে, সেক্ষেত্রে চলে আসছে চীন পাকিস্তানকে সাপোর্ট করতে। তো ভারতের এক্ষেত্রে কি প্রমাণিত হয়, আজ ভারত সামরিক শক্তির দিক থেকে কতটা এগিয়ে, অর্থাৎ তিনটে দেশকে জোট বাঁধতে হচ্ছে, তবে ভারতকে রোখার মতো সাহস তারা পরিপূর্ণরূপে যোগাতে পারছে। কিন্তু তবুও আলটিমেটলি কি ঠেকাতে পেরেছে তারা? পাকিস্তান কি ভারতের অপারেশনকে ঠেকাতে পেরেছে, নাকি ভারতের পদক্ষেপগুলোকে আটকাতে পেরেছে? যেগুলো টার্গেট লক করা হয়েছিল, যেগুলো ভারত সরকার করব ভেবেছিল, আলটিমেটলি কিন্তু সেগুলো করেছে। কোনোভাবেই পাকিস্তান সেই জিনিসগুলো আটকাতে সমর্থ হয়নি। হতে পারে তিনটে দেশ জোট বাঁধছে, কিন্তু এক্ষেত্রে ভারতের অবস্থান, সামরিক শক্তি কতটা, কার্যত এই সমস্ত দেশই কিন্তু এই সমস্ত কার্যকলাপের মাধ্যমেই প্রমাণ দিচ্ছে যে ভারতকে একার পক্ষে, পাকিস্তানের একার পক্ষে আটকানো কোনোভাবেই সম্ভব নয়। সম্ভব নয় বলেই চীনকে আসতে হচ্ছে পাকিস্তানের পাশে, তুরস্ককে আসতে হচ্ছে।